কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদেরকে বিভিন্ন শেপ ও ফ্রুটসের নাম শেখাবো। প্রথমেই আমাদের সামনে যা আছে দেখো, ওর নাম ট্র্যাপেজয়েড। ওর নাম ট্র্যাপেজয়েড। রেক্ট্যাঙ্গেল, দেখছো তো? রেক্ট্যাঙ্গেল। ভালো করে দেখো ওর চারপাশটা, ওর নাম রেক্ট্যাঙ্গেল। রম্বস, ওকে দেখছো তো? হ্যাঁ, ও হচ্ছে রম্বস। চিনে রাখো বন্ধুরা, আবার যেন দেখলে বলতে পারো rhombus. Circle, this is circle. Triangle, triangle. দেখছো তো? ভালো করে দেখো, ট্রায়াঙ্গেল। ও দেখতে কিরকম সুন্দর। তারপরে আছে পেন্টাগন। খুব হাসি খুশি পেন্টাগন। দেখছো তো বন্ধুরা? উপরে শেপটাকে ফলো করো, ওর নাম pentagon. Star, this is star. তারপরে আমাদের সামনে আছে square, square, square. Cross, cross. Heart, this is heart. বন্ধুরা, আরও অনেক কিছু মজার মজার শিখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখন আমরা শিখব ফ্রুটস সম্পর্কে। This is lemon, this is lemon. Banana, দেখছো তো? ওর নাম কি? বানানা। তারপরেই আছে সবার প্রিয় স্ট্রবেরি। ওর নাম হচ্ছে strawberry. Tomato, tomato. Carrot, watermelon, this is watermelon. Cheese, pineapple, apple, grapes. দেখলে তো বন্ধুরা, ভালো থেকো।